আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এসেছি ফরিদপুরে আটরশি দরবার শরীফ বিশ্ব জাকের মঞ্জিল। বিশ্ব জাকের মঞ্জিলে এত অসংখ্য মানুষ ভক্তবৃন্দ এখানে উপস্থিত হয়েছে যা কেউ দেখেনি, না দেখলে তারা বুঝতে পারবে না কি পরিমাণ লোকজন এখানে আছে। এছাড়া আপনাদের দেখাচ্ছি বিশ্ব জাকের মঞ্জিলের যে মার্কেট, অর্থাৎ যেখানে বিভিন্ন আসবাবপত্র আপনারা ক্রয় করতে পারবেন। দেখুন, এক গলি থেকে আর এক গলি দেখা যায় না, আর এত পরিমাণে দোকান এবং লক্ষ লক্ষ মানুষের উপস্থিত এই বিশ্ব জাকের মঞ্জিলে। আপনারা এখানে আসুন। আরেকটি বিষয় হচ্ছে, এখানে সমস্ত কিছুই খুব সহজ এবং খুব সহজভাবে পাওয়া যায় এবং অল্প দামে আপনারা এখান থেকে কিনতে পারবেন। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি। ধন্যবাদ সবাইকে।